সম্প্রতি নির্বাচনগুলোতে পশ্চিমবঙ্গে মাটিতে যা ঘটেছে সেটা সিপিআইএম এর পক্ষে সুখকর নয়। স্ট্যাটিস্টিক্স ভয়াবহ, মারাত্মক। দেখুন, দু হাজার এগারো সালে যখন অষ্টম বামফ্রন্ট সরকার তৈরি হলো না, তখন সিপিআইএম এর আসন সংখ্যা ছিল বিয়াল্লিশ এবং ভোট শেয়ার ছিল নয় দশ শতাংশের কাছাকাছি। ঠিক আছে, এরপর বিভিন্ন নির্বাচনের পরে দু হাজার একুশ সালে রাজ্যের শেষ বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর ভোট শেয়ার দাঁড়ায় ওই আট নয় শতাংশ বা তার একটু বেশি হলে হতে পারে। কিন্তু মোর ইম্পর্টেন্টলি সিপিআইএম একটা আসনও জিততে পারেনি, অর্থাৎ বিধায়ক সংখ্যা শূন্য, জোটসঙ্গী কংগ্রেসেরও শূন্য, কিন্তু আইএসএফ এর একটি বিধায়ক। এই ভয়াবহ পরিস্থিতি এটা দুঃস্বপ্নের মতো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টকে তাড়া করবে পশ্চিমবঙ্গের মাটিতে। সত্যি একটা ভয়াবহ দুঃস্বপ্ন, যেখানে বলা হয়েছে না যে শূন্য থেকে আবার শুরু করতে হবে সিপিআইএমকে, স্টার্টিং ফ্রম the scratch. এই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এর প্রধান প্রতিদ্বন্দ্বী কারা? তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাকি বিজেপি, নরেন্দ্র মোদীর অমিত শাহ বিজেপি? খুব কঠিন প্রশ্ন। সিপিআইএম কি ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে তাদের যে চিরাচরিত রাজনীতি সেই লাইনে কথা বলবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন নেগেটিভ এন্ডসগুলোকে টেনে আনার চেষ্টা করবে? রাজ্যে স্বাস্থ্য, শিক্ষা, জনকল্যাণ সমস্ত বিষয়ে কথা বলার চেষ্টা করবে? এইটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর যদি কমরেডদের কাছে থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর পারফরমেন্স তুলনামূলকভাবে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মানুষ আমার মনে হয় বিকল্প চায়।